ফ্রান্সে মেসেজিং অ্যাপ টেলিগ্রামের সিইও পাভেল দুরভ আটকের পর আলোচনায় তার বান্ধবী জুলি ভাভিলুভা। ধারণা করা হচ্ছে স্বর্ণকেশী ওই তরুণীর কারণেই ফেঁসে গেছেন দুরভ। বান্ধবীর সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট পর্যবেক্ষণ করেই তার গতিবিধি সম্পর্কে তথ্য পেয়েছেন গোয়েন্দারা। ফ্রান্সের লা বুজে বিমানবন্দরে তার সাথে গ্রেফতার হন বান্ধবীও। এদিকে শিশু যৌন নির্যাতন, মাদক পাচার সহ বিভিন্ন অপরাধের জন্য ব্যবহৃত হয় দুরভের মালিকানাধীন টেলিগ্রাম, এই অভিযোগ তুলেছে ফরাসি কর্তৃপক্ষ।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
আজারবাইজান থেকে ব্যক্তিগত উড়োযানে ফ্রান্সের লা বুজে বিমানবন্দরে অবতরণের পরই গ্রেফতার হন রাশিয়া থেকে নির্বাসিত ধনকুবের টেলিগ্রামের প্রতিষ্ঠাতা ও সিইও পাভেল দুরভ। গুঞ্জন উঠেছে আটক করা হয়েছে এক বিমানে তার সাথে থাকা জুলি ভাভিলোভা নামের এক নারীকেও। জুলির পরিবারের অভিযোগ, দুরভ গ্রেফতারের পর থেকেই নিখোঁজ তিনি। টেলিগ্রাম সিইও গ্রেফতার কাণ্ডে এখন আলোচনায় স্বর্ণকেশী ওই নারী। পেশায় ভিডিও গেম স্ট্রিমার জুলি নিয়মিতই দুরভের সফরসঙ্গী ছিলেন। সবশেষ আজারবাইজান ভ্রমণেও একসাথে ছিলেন তারা। জুলি সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট বিশ্লেষণ করে মেলে এর সত্যতা। দুরভ ও জুলির আলাদা আলাদা বেশ কয়েকটি ভিডিও ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যেগুলো একই স্থানের এবং একই সময়ের। অনলাইন পর্যবেক্ষকদের দাবি, জুলিকে সামাজিক মাধ্যমে অনুসরণ করেই দুরভের গতিবিধি সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায়। ধারণা করা হচ্ছে এসব ভিডিও বিশ্লেষণ করেই দুরভের উপর নজরদারি চলছিল গোয়েন্দাদের। অনেকেই তাই এই ধনকুবেরের গ্রেফতার হওয়ার পেছনে দায়ী করছেন বান্ধবীকেই। জুলির খোঁজ পাওয়া না গেলেও দুরভের বিরুদ্ধে চার্জ গঠন করেছে ফরাসি কর্তৃপক্ষ। শুরু হয়েছে আনুষ্ঠানিক তদন্ত। $5 মিলিয়ন বিনিময়ে জামিন মিললেও দুরভকে মানতে হবে বেশ কয়েকটি শর্ত। তদন্ত চলাকালীন ফ্রান্স ত্যাগ করতে পারবেন না তিনি। পাশাপাশি সপ্তাহে দুইবার পুলিশের কাছে দিতে হবে হাজিরা। শিশু যৌন নির্যাতনের ছবি, ভিডিও অবাধে আদান প্রদান, মাদক ও অর্থ পাচার সহ নানা প্রতারণার মাধ্যম হিসেবে ব্যবহৃত হয় দুরভ পরিচালিত টেলিগ্রাম, এমন অভিযোগ ফরাসি সরকারের। অপরাধীদের বাড়তি সুবিধা দেয়া এবং যথাযথ কর্তৃপক্ষকে তথ্য দিয়ে সহায়তা না করার অভিযোগ এই অ্যাপের বিরুদ্ধে। মোস্তফা মাহমুদ, Jamuna news.